নমস্কার, পিং পং টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মহা মকর সংক্রান্তির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গঙ্গাসাগর মেলার একেবারে তাজা খবর। গঙ্গাসাগরে এসে এক পুণ্যার্থী হাগার জায়গা না পেয়ে বালি আড় করে হাগার পর জলের ঘটি খুঁজে পাচ্ছে না। সেই ঘটি নাকি কে নিয়ে পালিয়ে গেছে। তো ওই ব্যক্তি হাগা পন্দে পুরো গঙ্গাসাগর মেলা তার ঘটি খুঁজে বেড়াচ্ছে। বর্তমান বাজারে চুলের দাম 5000 টাকা কিলো। গঙ্গাসাগর মেলায় এক উলঙ্গ সন্ন্যাসী রাত্রে ঘুমিয়েছিলেন। কোন এক ব্যক্তি এসে তার মাথার জটা, দাড়ি, বগলের চুল এবং গোপন অঙ্গের চুল সব কামিয়ে নিয়ে চলে গেছে। ঘুম থেকে উঠে ভোরে ওই সন্ন্যাসী তার চুল খুঁজে পাচ্ছে না। গঙ্গাসাগর মেলায় বিহার থেকে আসা 72 বছরের এক বৃদ্ধ তার বউ মেলায় হারিয়ে যাবে বলে তার ধুতির কাছায় বউকে বেঁধে রেখেছিলেন। আধ ঘন্টা মেলায় ঘোরার পর দেখে তার বউ নেই, হারিয়ে গেছে। তারপর দেখে তার ধুতিটাও খুলে কে নিয়ে পালিয়ে গেছে। তাই ওই আন্ডারপ্যান্ট পরা অবস্থায় সারা মেলা তার বউকে খুঁজে বেড়াচ্ছে আর ধুতি খুঁজে বেড়াচ্ছে। এক 1.5 ফুট লিলিপুট বচ্চন সাগর মেলায় এসে মানুষের শুধু ঠ্যাং দেখতে পাচ্ছিলেন, পুরো মেলাটা দেখতে পাচ্ছিলেন না এবং সাগর খুঁজে পাচ্ছিলেন না। কপিল মুনিকে স্মরণ করার পর ওই 1.5 ফুট লিলিপুট বচ্চন দেখে হঠাৎ একটি বিশাল একটা ষাঁড় এসে বড় বড় শিং দিয়ে তার পদে ঢুকিয়ে তাকে উপরে তুলে ঘুরিয়ে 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 পুরো মেলা দেখিয়ে সাগরের জলে ফেলে দেয়। তাহলে একসঙ্গে ওই 1.5 ফুট লিলিপুট বচ্চনের পুরো মেলা দেখা এবং সাগর স্নান দুটোই হয়ে যায়। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানার এক ইউটিউবার Madhab Kar, যার চ্যানেলের নাম খেজুরির খেঁচা, উনি গঙ্গাসাগর মেলায় গিয়ে গঙ্গাসাগরে ডুব দিয়েছেন, দিয়ে উত্তরপ্রদেশের কুম্ভ মেলায় উঠেছেন। কুম্ভ মেলা দেখা ওনার উদ্দেশ্য ছিল না, ওনার একটাই উদ্দেশ্য ছিল যোগীর চকচকে টাক দর্শন।